রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ukraine যুদ্ধের অবসান ঘটাতে রাজনৈতিক ও কূটনৈতিক উপায় নিয়ে আলোচনার জন্য বসতে প্রস্তুত Volodymyr Zelensky. European Bank for Reconstruction and ডেভেলপমেন্টের প্রেসিডেন্ট ওডিল রেনাউড বাসোর সঙ্গে বৈঠকের পর কিয়েভে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে তিনি একথা বলেন। সংবাদ সম্মেলনে zelensky বলেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বিশ্বাস করে russia ছাড়া, পুতিনকে ছাড়া কূটনীতি অসম্ভব। আমরা কূটনীতির জন্য প্রস্তুত, এখানে আমার কোনো সমস্যা নেই। সমস্যাটি হলো, আমার কাছে মনে হচ্ছে putin মূলত যুদ্ধের অবসানের কথা বলতে ভয় পাচ্ছেন। ভ্লাদিমির putin russia র প্রেসিডেন্ট থাকাকালে দেশটির সঙ্গে শান্তি আলোচনা নিষিদ্ধ করে ukraine দুই হাজার বাইশ সালে একটি ডিক্রি জারি করেছিল এবং zelensky নিজেই সে বছর ওই ডিক্রিতে স্বাক্ষর করেছিলেন। এ বিষয়ে জানতে চাওয়া হলে ukraine এর প্রেসিডেন্ট দাবি করেন, এই নিষেধাজ্ঞা তার জন্য প্রযোজ্য নয়। ukraine এ চলমান যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন পরিকল্পনা সম্পর্কে মিডিয়া রিপোর্টের বিষয়ে zelensky বলেন, আমি নিশ্চিত আমাদের দল মার্কিন ukraine একই সঙ্গে কাজ করবে, অন্য কোনো পরিকল্পনা থাকতে পারে না। তিনি আরও জোর দিয়ে বলেন, শান্তি পরিকল্পনা সহ ওয়াশিংটনের সাথে আনুষ্ঠানিক যোগাযোগের দিকে নজর রাখছে Kyiv. Desk report, metro T V.